আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আজ শুক্রবার 3রা মে 2024, অবস্থান করছি কাপ্তান বাজার। ফেন্সি মুরগি এবং আসিল মুরগি যেখানটায় কেনা বেচা হয় সেখানে। আজকে হাঁস মুরগির সাথে সাথে কি দুইটা সাদা বেইজিং হাঁস আসছে, কি দরদাম চাচ্ছে এবং কি দরদামে বেচা কিনা চলছে সে সম্পর্কে কিছুটা ধারণা দিব। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবেন। মাশাআল্লাহ, কিছু ব্রাহ্মা মুরগি আছে। সাইদ ভাই, এগুলি কেমন ভাই? Colombian Brahma,
Light Brahma,
light Colombian Brahma. বয়স কেমন?
বয়স হলো 2.5 মাস।
2.5 মাস। দাম কেমন চাচ্ছেন ভাই?
জোড়া 3000।
জোড়া 3000। আর এগুলি কি ব্রাহ্মা?
আমেরিকান
আমেরিকান ব্রাহ্মা, বাপ মা ব্রাহ্মা না?
বাপ
এগুলি দাম কেমন চাচ্ছেন জোড়া ভাই?
2000 টাকা জোড়া চাচ্ছি আর কি।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আলোচনার সুযোগ আছে, চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর কিছু ব্রাহ্মা মোরগ মুরগি আসছে। ভাই একটু মোবাইল নাম্বারটা ঠিকানাটা একটু বলেন তো।
01732 26 30 60
01732 26 30 60। Colombian Brahma ডিম পারে, দাম চাচ্ছেন কত? 8000। দুইটা 8000। বয়স কিরকম? বয়স কিরকম?
বয়স 8 মাস।
8 মাস। এই প্রথম ডিম পাড়া দিছে? প্রথম ডিম পাড়া দিছে, 7টা ডিম পারছে।
ভাই তার দুধের আছে ওটা।
এটা কি চাওয়া দাম না? তো মোবাইল নাম্বারটা একটু বলেন তো ভাই।
01719
01719
53 55 5 6 5 65
53 68 65। আবার একটু বল, 0171 19 53 55 65।
0719 হ্যাঁ 53 55 65
কারো যদি কলম্বিয়ান ব্রাহ্মা এই পেয়ারটা যদি পছন্দ হয়ে থাকে, মোরগ মুরগি নতুন ডিম পারতেছে, তাহলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। শালা খুব সুন্দর একটা মোরগ আছে, মোরগ বিক্রি হয়ে গেল। ভাই কত দিয়ে কিনছেন? ভাই কত দিয়ে কিনছেন? দুইটা 4000 টাকা। এই সুরমা কালারের মুরগিটা এবং মোরগটা 4000 টাকায় বিক্রি হলো কাপ্তান বাজার ফেন্সি মুরগি হাট থেকে। কোথা থেকে আসছেন ভাই? ইস্কাটন থেকে। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া সিলভার ব্রাহ্মা মুরগি আসছে বাজারে বিক্রির জন্য। ভাই এটা বয়স কিরকম এগুলির? 4 মাস। দাম চাচ্ছেন কেমন?
5000।
5000 টাকা। মোরগ মুরগি আছে?
ওইটা মোরগ, এটা মুরগি।
বড়টা মোরগ, বসাটা মুরগি আর কি।
এটা কি চাওয়া দাম না আলোচনার সুযোগ আছে? চাওয়া দাম না আলোচনার সুযোগ আছে?
আচ্ছা, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে যে সিল্কি বাচ্চাগুলি
সিল্কের বাচ্চা 2000 টাকা জোড়া, এটা 32 দিন।
জোড়া 2000, বয়স কিরকম? 32 দিন। আর এই কাদানাথের বাচ্চাগুলি
এলো কাদারনাথ 1 মাস 5 দিন,
1 মাস 5 দিন বয়সের, 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, জোড়া 600।
এটা মোবাইল নাম্বারটা, ঠিকানাটা বলেন না ভাই।
01955
01955 221 55 02।
21 55 02।
আপনার নাম?
Narayanganj Bandar, Mohammad Badal.
Mohammad বাদল, নারায়ণগঞ্জ বন্দর থেকে আসছে। কারো যদি এই সিল্কি মুরগির বাচ্চা, কাদানাথ মুরগির বাচ্চাগুলি এবং এই সিলভার ব্রাহ্মা মুরগিগুলি পছন্দ হয়ে থাকে তাহলে এই বাদল ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন। মাশাআল্লাহ, দুইটা আসিল মুরগি আসছে, একটা লাল রঙের একটা কালো। এগুলির জোড়ার দাম চাচ্ছে 7000 টাকা। কালোটা এখনো ডিম পারে নাই, বা 5.5 মাস বয়সী, এবার লালটা অলরেডি ডিম পারতেছে। মাশাআল্লাহ, হলুদ কালার একটা প্রায় 2 বছর বয়সে একটা মোরগ আসছে, বিশাল সাইজের। দেখানোর চেষ্টা করতেছি, দর্শকরা দেখেন। এটা দাম চাচ্ছে 7000 টাকা। বিশাল বড় মোরগ, অনেক সুন্দর। হাটে আমাদের এই বগুড়া থেকে একজন ভাই বেশ কিছু মুরগির বাচ্চা এবং মা মুরগি সহ নিয়ে আসছে। এখানে কত চাচ্ছেন ভাই? এখানে কয়টা বাচ্চা আছে? কয়টা বাচ্চা আছে? 8টা বাচ্চা সহ 2000 টাকা। বড় সাইজের বাচ্চা। বাচ্চার বয়স কিরকম? 1 মাস পার হয়ে গেছে। 8টা বাচ্চা, সেটাকে চাওয়া দাম না আলোচনা? একদম 2000। এই গলা শিলা মুরগির বাচ্চাগুলি দেশি 400 টাকা পিস। এটা কতদিন বয়সের হবে?
এটা তাও 2 মাস পরে।
2 মাস বড় হয়েছে। আর এখানে যে আছে এগুলি কত করে জোড়া ইয়া চাচ্ছেন? এক একটা বাচ্চা সহ 1800 টাকা পিস। কয়টা করে বাচ্চা আছে আনুমানিক? হ্যাঁ, 8 পিস করে বাচ্চা আছে। গোলাম মোবাইল নাম্বারটা, ঠিকানাটা একটু বলেন।
0173 2020 630, Bogura বাড়ি, হোম ডিস্ট্রিক্ট বগুড়া।
0173 2020 630, বগুড়া থেকে আসছে। ধন্যবাদ ভাই। আসলে একটা কালো মুরগি আসছে ইন্ডিয়ান ব্লাড লাইনের, দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। খুব সুন্দর এবং খুব হিংস্র মনে হচ্ছে জাতের। এটা 4000 টাকা দাম চাচ্ছে, আলোচনার সুযোগ আছে, কিছুটা কম হলেও বিক্রি করে দিতে চায়। গরমে মুরগিটা একটু হাঁসফাঁস করতেছে, এদিক ওদিক ছোটাছুটি করতেছে। সাথে এখানে কিছু আসিল মুরগির বাচ্চা আছে, এগুলি জোড়ার দাম চাচ্ছে 2200 টাকা, অল্প কিছুটা কম হলেও বিক্রি করে দিতে চায়।
মাশাআল্লাহ, এক ভাই আমাদের দুইটা ফ্রিজেল না, ফ্রিজেল মোরগ মুরগি নিয়ে আসছে।
ব্রিজেল
দাম কেমন চাচ্ছেন ভাইজান এগুলি?
যাচ্ছি 3200,
3200। এগুলি কি বয়স কিরকম?
বয়স 3 মাস।
3 মাস। 3 মাস বয়সী ফ্রিজেল। আরো তো 2 মাসের মতো লাগবে ডিম পাড়তে না?
3 মাস এটি চলে,
আরো ডিম পাড়তে কতদিন সময় লাগবে?
আরো 3 মাস লাগবে।
আরো 3 মাস লাগবে। দাম চাচ্ছে 3200। এটা বলার সুযোগ আছে, দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
আর এগুলি কিসের বাচ্চা ভাই?
এটি Brahma, Colombian black Brahma,
Colombian black Bahama. বয়স কিরকম?
বয়স 1 মাস,
কত দাম চাচ্ছেন এই তিনটা?
3টা 1800।
তিনটা 1800 একদম, একদম 1800।
হ্যাঁ,
ভাই আপনার মোবাইল নাম্বারটা, ঠিকানাটা একটু বলেন না আমাদেরকে।
01921
01921
58 11 76।
58 11 76, নারায়ণগঞ্জ,
জি, নারায়ণগঞ্জ রূপগঞ্জ।
রূপগঞ্জ থেকে আসছেন এই ভাই। কারো যদি ফ্রিজেল জোড়া দেওয়া যাবে।
জি, আরো মোরগ আছে, যে কোনো মোরগ চাইলে দেওয়া যাবে।
কি কি মোরগ আছে একটু বলেন তো ভাইজান?
ব্রাহ্মা, পুলিশ ক্যাপ, সিল্কি, ফ্রিজেল এগুলো আছে কালেকশন।
আছে না? কারো জোড়া যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে এই মুরগিগুলি তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন।
এটা হইলো
মাশাআল্লাহ, বেশ কিছু দেশি মুরগির বাচ্চা আসছে। কত করে চাচ্ছেন ভাই?
1200 টাকা আলি।
ভালো।
খালি 1200 টাকা, 300 টাকা পিস, একদম।
না, একদম বলি নাই।
দামাদামির সুযোগ আছে। দেশি মুরগির বাচ্চা আনছে বেশ কয়েকটা। বয়স কিরকম এগুলি ভাই?
এটা 2 মাস 9 দিন বয়স আছে।
2 মাস 9 দিন বয়স। এগুলি কি ফিট খাওয়ানো?
আমি শাক, চাউল আর গুঁড়া ফিট, হ্যাঁ সামান্য একটু ফিট দেই।
গুড়া ফিট। আচ্ছা আচ্ছা, সামান্য কিছু ফিট দেয়। 1200 টাকা হালি, দামাদামির সুযোগ আছে। এটা মোবাইল নাম্বারটা বলেন না, কারো যদি প্রয়োজন হয় সবগুলো নিতে পারে যদি। একটু ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01835 6835 43।
01835 6835 43। এই ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন। এই যে খুব সুন্দর করে শাক খাচ্ছে, হেলিসার শাক দিছেন, খাচ্ছে। দেশি মুরগির বাচ্চা, কেউ যদি ছাদে বা এমনি পালতে চান তাহলে সংগ্রহ করতে রাখতে পারেন। মাশাআল্লাহ, এক ভাই বেশ কিছু আসিল মুরগির বাচ্চা আনছে।
সরি,
কতদিন বয়সের ভাই এগুলি?
এই বাচ্চাগুলা 46 দিন বয়স। আর হ্যাঁ, এখানে আরেকটা আইটেম আনছিলাম, বিক্রি হয়ে গেছে, একটাই মুরগি বাচ্চা আছে, এটা 2.5 থেকে 3 মাস বয়স।
46 দিনের মুরগি বাচ্চা, 2.5 থেকে 3 মাস বয়স। কত করে জোড়া দাম চাচ্ছেন?
এটা 2500 টাকা জোড়া।
এটার সাথে এই যে এইটা,
হ্যাঁ, এগুলা। আর এই বড় একটাই আছে আপাতত, বাকিগুলি সেল হয়ে গেছে।
আর বড়টার দাম কত চাচ্ছেন?
বড়টা একদম 2000 টাকা চাচ্ছি।
একদম 2000 টাকা। আপনার মোবাইল নাম্বারটা, ঠিকানাটা একটু বলেন না।
আমার বাড়ি হচ্ছে গিয়ে গেন্ডারিয়া কাঠের পুল।
কাঠের পোল, গেন্ডারিয়া।
জি,
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
0196 11 811 61।
0196 11 811 61। নামটা কি ভাইজান?
আমার নাম ফয়সাল।
ফয়সাল। কারো যদি আসিল সুন্দর সুন্দর হেলদি মুরগির বাচ্চাগুলি যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন, ঢাকার গেন্ডারিয়া কাঠের পুলে।
811।
ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে বেশ কয়েকটা আসিল মোরগ মুরগি আসছে বাচ্চা।
ওইটাও দেখা যায়
এই যে সুন্দর। কত করে দাম চাচ্ছেন চাচা এগুলি?
কাকা, এগুলো হলো ইন্ডিয়ান বাচ্চা, ইন্ডিয়ান বেলারের বাচ্চা।
ইন্ডিয়ান বাচ্চা,
এই একটা শেপ দেখেন, আসলে 1 নাম্বার আর 2 নাম্বারের লোক অনেক ডিফারেন্স।
মাশাআল্লাহ।
আসলে প্যারট ফাইটার যে কেউ যদি পালে, উনি সবার আগে জানুন লাগবো যে 1 নাম্বার কোনটা, 2 নাম্বার কোনটা।
2 নম্বর কোনটা?
1 নাম্বার বাচ্চাগুলো সবার আগে উনি দেখবো পা, পা থাকবে মোটা আর আইসটা যুক্ত,
পা আইসা যুক্ত।
আইসটা যুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা 2 নাম্বার বাচ্চাগুলো পাও থাকবো এরকম চিকন চিকন, আইসটা গুলা প্লেন থাকবো।
আর প্লেন থাকবে,
তারপরে উনি দেখবো, আর 2 নাম্বার দেখবো ওনার বডিটা দেখবো হলো লেংটা, মানে পশমবিহীন, পশমবিহীন থাকবো।
পশম ছাড়া।
আর 3 নাম্বার হলো ওনার শেপটা দেখলে বাস, 2 নাম্বার 1 নাম্বার বাচ্চাটা কেউ যদি একবার দেখে, ওই লোকে 2 নাম্বার বাচ্চা দেখলে ওই লোকে বুঝে যাবে।
যাক,
1 নাম্বারের লোকে 2 নাম্বারের লোকে আকাশ পাতাল ডিফারেন্স। কিন্তু আসলে 2 নাম্বার বাচ্চা কোনো সময় আপনার কি ওর মারামারি করে না, ওর গেটাবে মনে হয় না, কোনো কিছু এক হয় না।
আচ্ছা, কত করে চাচ্ছেন চাচা?
কাকা আজকের এগুলো জোড়া হইলো 4,500 টাকা, 2.5 মাস, 2.5 মাস বয়স।
2.5 মাস বয়সী।
যদি আপনার চ্যানেলের নাম কয়া আপলোড করার পরে কেউ যদি হ্যাঁ কইলে 2 দিনের ভিতরে, 2 দিনের ভিতরে কেউ যদি কয় 1000 টাকা কম, 3500 টাকা জোড়া।
অ্যাবাউট ফার্ম বিডি চ্যানেলের নাম বলে নিলে 3500 টাকা জোড়া।
হ্যাঁ, ট্রিপল বডি শর্ট ঠোঁটের ইন্ডিয়ান বেলারের বাচ্চা এগুলা।
আচ্ছা আচ্ছা, আর তাতে একটু মোবাইল নাম্বারটা, ঠিকানাটা একটু বলেন আপনি।
আর এই যে কাকা একটা সাদা বাচ্চা আছে, আসলে সাদা বাচ্চাটা খুব লেয়ার, সাদা বাচ্চাটা কম পাওয়া যায়, আর আমগো প্যারেন্টসের থেকেও কম বাইরায়, প্যারেন্টসের থেকেও কম বাইরায়।
রেয়ার। আচ্ছা আচ্ছা
এই যে একটা সাদা বাচ্চা, এটাও শর্ট ঠোঁট, এটাও শর্ট ঠোঁটের এরকম বাচ্চা। আমার সবই, আমার কোনো লোকাল কোনো বাচ্চা নাই কাকা, লোকাল কোনো বাচ্চা নাই।
চাচা, মোবাইল নাম্বারটা, ঠিকানাটা একটু বলেন। দাদা আপনার নাম্বারটা আবার একটু বলেন তো। 01
01618 551538, এই নাম্বারটা হ্যাঁ মা পোল্ট্রি, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হ্যাঁ 38। মা পোল্ট্রি।
কেউ যদি চায় ডাইরেক্ট ভিডিও কল দিয়া খামার ভিজিট কইরা তারপরে মালের অর্ডার দিতে পারবো।
আপনার ঠিকানাটা হইছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড। জি কাকা, আমার 13 জাতের মুরগি খামার সবচেয়ে বেশি হলো আমার ফাইটার, আমার ফাইটারের কানেকশনটাই সবচেয়ে বেশি।
কারো যদি প্রয়োজন হয়ে থাকে ফাইটার। আচ্ছা
এছাড়াও দেখা যায় সিল্কি বাহামা একজনে 100 জোড়া মাল দেওয়ার ক্ষমতা আল্লাহ রাখছে, দিছে।
যাক,
ঠিক আছে কাকা, এ পর্যন্ত।
ধন্যবাদ। দুটা বেজিং হাঁস আসছে বাজারে, এই দুটা একদম 1600 টাকা দাম চাচ্ছে বিক্রির জন্য। একদম 1600 টাকা হলে বিক্রি করে দিবে। পাশে তিনটা ব্রাহ্মা ক্রস আছে, এগুলি পার পিস একদম 1200 টাকা। দুইটা মুরগি একটা মোরগ।